এই মুহূর্তে আমি আমার স্টুডেন্টদের একটা বিষয় একটু ক্লিয়ার করব, সেটা হচ্ছে কিভাবে আমরা ইলাস্ট্রেটরে বাংলা টাইপ এবং টাইপিং করার পরে অ্যালাইনমেন্ট ঠিক করতে হয় সে বিষয়টা নিয়ে একটু কথা বলবো। প্রথমত হচ্ছে আমি এখানে এই অ্যাডোবি ইলাস্ট্রেটরটা ওপেন করলাম। ওপেন করার পরে আমি একটা আর্টবোর্ড নিয়ে নিচ্ছি, যে কোনো একটা আর্টবোর্ড নিয়ে নিব আমরা, এনি ওয়ান, যে কোনো একটা আর্টবোর্ড নিয়ে নিচ্ছি। এরপরে আর্টবোর্ড আমাদের যেভাবে প্রয়োজন হয় আর কি, আমরা CMYK বা RGB যে কোনো একটা নিব। নেওয়ার পরে আমি এখান থেকে একটা কাজ করি, A4 সাইজের একটা আর্টবোর্ড নিই, প্রিন্টে গেলাম, এখান থেকে A4 size দিলাম। তারপর হচ্ছে আমি ল্যান্ডস্কেপে নিই একটু সুবিধার জন্য। ওকে, আমি আর্টবোর্ড নিয়ে নিলাম। তো এখানে প্রথমত হচ্ছে আমরা কিভাবে লিখব, লেখার জন্য আমরা এখানে এই যে এখানে একটা ট্যাক্স মানে টাইপ টুল আছে, টাইপ টুল দিয়ে আমরা লিখতে পারি। টাইপ টুল দিয়ে লেখার জন্য টাইপ টুলে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে কোনো একটা জায়গায় আমরা ক্লিক করে আমরা লিখতে পারি A Q U I C K B R O W U M C S O V E R O T H U L I Z Y T O G T. আচ্ছা, আমি এখানে একটা টাইপ টুল নিয়ে একটা টাইপ করছি। এই লেখাটাকে আমি যখন সিলেকশন টুল দিয়ে ক্লিক করলাম, এটা এইভাবে সিলেক্ট হয়েছে। তো আমি কন্ট্রোল টি দিয়ে এই যে এটাকে আনছি, হ্যাঁ এটা, হ্যাঁ টেক্সটের জন্য এটাকে আনছি কন্ট্রোল টি দিয়ে। অথবা আমরা এখান থেকে এই যে আমাদের উইন্ডো আছে, উইন্ডো দিয়ে থেকে আমরা টাইপের জন্য যেটা আছে, হ্যাঁ ওটা নিয়ে আসতে পারি। এটা হচ্ছে কোনটা, কন্ট্রোল টি, এই যে টাইপের মধ্যে ক্যারেক্টার, এই যে ক্যারেক্টারের মধ্যে আমরা ক্যারেক্টার প্লেটটা নিয়ে আসছি এখানে। তো প্রথমত হচ্ছে আমি এই লেখাটাকে এখান থেকে সাইজ বড় করতে পারি, বড় হচ্ছে। আবার এখানে আরেকটা বিষয় একটু ক্লিয়ার করি। প্রথমে আমি লেখাটুকুকে কপি করলাম, কপি করার পরে এখানে লাস্টে গিয়ে এন্টার দিয়ে আবার এটাকে এখানে দুইটা লাইন করলাম, আবার এন্টার দিয়ে তিনটা লাইন করলাম। আচ্ছা, এবার আমি এখানে এটা এখান থেকে প্রথমে এটাকে সাইজকে বড় করলাম এবং এখানে উপরে নিচে, হ্যাঁ এটা সেট the landing, এই ল্যান্ডিং এটাকে আমরা উপরে করলে এটা বাড়তেছে। আবার এটাকে আমরা স্পেসিংটা কমাচ্ছি এখানে, এটা বুঝলাম আমরা। এটা কি ভার্টিক্যালি আমরা চাচ্ছি এদিকে একটু মানে স্পেসটাকে বাড়াবো, 100 থেকে বাড়াচ্ছি, বাড়তেছে, আবার কমাচ্ছি, নর্মালি আমরা কমিয়ে দিলাম। তবে এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমাদের যদি লিখার সাইজটা যদি 25 থাকে তাহলে আমরা এখানে 25 বা 26 রাখতে পারি, এখানে 25 বা 26 রাখতে পারি, এটা করতে পারি। এরপরে হচ্ছে আমরা এদিকে ওইটাকে বাড়াইতে পারি, আবার কমাইতে পারি। এটার সাথে আমি আরেকটা বিষয় একটু ক্লিয়ার করে দিই। এখানে অ্যালাইনমেন্ট এটা আছে কোথায়, লেফটের মধ্যে আছে, আর আবার এটা হচ্ছে সেন্টার, এটা হচ্ছে রাইটে। তাহলে আমরা অ্যালাইনমেন্টগুলো আর এখান থেকে ঠিক করে নিতে পারি লেখার। হ্যাঁ, এখন কথা হচ্ছে এই অ্যালাইনমেন্টটা আমরা কোন দিক থেকে নিব, এটা কিভাবে করব সেটা আমরা এখান থেকে, যেমন আমরা একটা লেখা লিখতে হবে, তাহলে আমরা মাঝে করে লিখতে হবে, তাহলে আমরা এখানে সেন্ট্রাল অ্যালাইনমেন্ট দিয়ে কাজটা সেরে নিতে পারি। এখন এটা হচ্ছে একটা বিষয়। এবার আমি এই লেখাগুলোকে কোনো জায়গা থেকে কপি করে আনলাম, সাপোজ কপি করে আনার পরে আমি এখান থেকে যদি টেক্সট বক্সটা নিই, এখানে টাইপ টুলে ক্লিক করে এখান থেকে এরকম করে একটা টেক্সট বক্স নিয়ে নিলাম, এই এতটুকু জায়গার মধ্যে আমার লেখাটা হবে। তারপর আমি এটাকে নেওয়ার পরে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এটাকে যদি আমরা বড় করি, আমার এতটুকু জায়গা আছে, বড় করলাম। এখন কি দেখা যাচ্ছে এখানে কিছু লেখা ভিতরে আছে, আমি এটাকে বড় ছোট করতেছি, আমি এটাকে এখানে দিলাম। এই অ্যালাইনমেন্টের মধ্যে আমরা এই যে প্যারাগ্রাফে যাব, মানে ক্যারেক্টার থেকে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ থেকে আমরা এখানে জাস্টিফাই করে দিতে পারি, এই যে জাস্টিফাই, হ্যাঁ, আবার এদিকে জাস্টিফাই, এদিকে জাস্টিফাই করতে পারি। এখন এগুলো করলে আমরা বুঝতে পারবো। এই কাজটার জন্য হচ্ছে আমি এই প্রথমে এই লেখাটাকে এখান থেকে এখানে নিয়ে আসলাম, তারপর এটাকে এখানে নিয়ে আসলাম, এরপরে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করে কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম। এবার মজার বিষয় হচ্ছে আমি যখন অনেক লম্বা একটা লেখাকে নিয়ে এসে এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম, এটা এরকম হয়েছে পুরো একটা প্যারাগ্রাফ আর কি। হ্যাঁ, আমি এই জিনিসটা আরেকটু ভালো করে বুঝাবো একটু পরে। আমার জায়গা হচ্ছে এতটুকু, এতটুকু জায়গার মধ্যে আমি প্রথমে এটা সাইজ কত দিব, আমরা ক্যারেক্টারে গিয়ে এটা সাইজ দিব মনে করো এখানে 22, 22 দেওয়ার পরে আমি চাচ্ছি যে এখানে স্পেস যেগুলো আছে এগুলোকে সমান করার জন্য, তখন আমরা প্যারাগ্রাফে যাব। প্যারাগ্রাফে যাওয়ার পরে এই যে এখানে justify with the last line align to left, এখানে ক্লিক করলাম, এই যে এগুলোকে সেট করে নিছে। আবার আমি যদি এখানে ক্লিক করে এদিকে বাদ দিয়ে সেট করে নিছে, আবার এখানে ক্লিক করলে মাঝে করে নিছে, এখানে ক্লিক করলে উভয় দিকে সমান করে নিছে, যেখানে যতটুকু স্পেস প্রয়োজন এইভাবে করে নিছে। আমরা ঠিক প্যারাগ্রাফ আকারে লেখাগুলোকে এভাবে করে সেট করতে পারি। এটা একটা প্যারাগ্রাফ, এটা একটা প্যারাগ্রাফ। এটা হলো কিসের, আমরা যখন অনেকগুলো লেখাকে একসাথে নিয়ে আমরা প্যারাগ্রাফ আকারে সাজাবো তখন আমরা এইভাবে করে নিব। এবার হচ্ছে বাংলা টাইপ, আমরা কিভাবে বাংলা টাইপ করব এখানে, এটার জন্য প্রথমে আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই অংশে আমাদের এই যে এই ফন্টটা চলে আসছে এখানে উপরে, হ্যাঁ এখানে চলে আসছে। অথবা আমরা ক্যারেক্টারে যাব, ক্যারেক্টারে যাওয়ার পরে এই যে মারিয়াট প্রো এই লেখাটার মধ্যে আমরা লিখতে পারি সুতনি এমজে, সুতনি এমজে লিখে এই যে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা যে কোনো একটা জায়গায় ক্লিক করব। ক্লিক করার পর আমি যদি এখানে ঠিক কিবোর্ডের মধ্যে জে প্রেস করি, উঠতেছে ল। আমরা যেভাবে আগে থেকে আমরা জানি কন্ট্রোল অল্টার বি দিলে জে প্রেস করলে ক উঠবে। তাহলে আমরা এখানে যে কোনো কিছু আমরা লিখতে পারি।
আমি এখানে লিখলাম আমার নাম শান্ত। এইভাবে করে আমরা বাংলা টাইপটা করতে পারি। এখন বাংলা টাইপ করার পরে আমি এটাকে একটু বড় করি, শিফট এবং অল্টার ধরে উভয় দিক থেকে বড় করলাম। বড় করার পরে যদি আমাদের এটার কোন ধরনের ট্যাক্স আমরা এটাকে সাজাবো, হ্যাঁ আমার কোন ফন্টটা ভালো লাগবে সেটা করার জন্য প্রথমে আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে এখানে এই যে কন্ট্রোল টি দিয়ে যেটা নিয়ে আসছি ক্যারেক্টার প্যানেল থেকে, আমরা এখান থেকে আমরা যখন একটা একটা নিচের দিকে নিব তাহলে আমার কাছে এই যে এটা আমার কাছে ভালো লাগছে, তখন আমি এন্টার দিব। এন্টার দেওয়ার পরে এটা হয়ে গেছে। এখন আমি অল্টার ক্লিক করে এটাকে আরেকটা নিচে নিলাম। আবার এখান থেকে আমি আমাদের যে ফন্টগুলো আছে সেগুলোতে ক্লিক করতেছি, একটার পর একটা আসতেছে, কোনটা আমার ভালো লাগবে আমার কাছে যে ফন্টগুলো আছে। আমি যদি চাই এখানে আমার কাছে কোনো একটা ফন্টের নাম আমার কাছে কমপ্লিট করা আছে, তাহলে জাস্ট আমরা এই ফন্টটাকে সিলেক্ট করে এখানে নাম লিখে দিলে আমাদের ফন্টটা চলে আসবে। আশা করে Adobe Illustrator-এর মধ্যে কিভাবে ইংলিশ এবং বাংলা ফন্ট আমরা লিখতে পারবো সেটা আমরা বুঝে গেছি, এবং কিভাবে ফন্টের সাইজগুলোকে মিলাবো সেটাও আমরা বুঝে গেছি। যদি আমরা কোনো একটা ফন্ট না ধরে যদি এখানে কমাই তাহলে হবে না, অবশ্য অবশ্যই আমরা ফন্টকে সিলেক্ট করে এখানে কমাবো, এটাকে সিলেক্ট করে এখানে কমাচ্ছি। আশা করি আমরা সে বিষয়টা সবাই বুঝতে পারছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।